চট্টগ্রামে যুবদলের সশস্ত্র দুই গ্রুপের সংঘর্ষে এক কর্মী নিহতের পর থেকে বাকলিয়া এক্সেস রোডের পরিস্থিতি থমথমে। অজানা শঙ্কায় এলাকার বাসিন্দা ও ব্যবসায়ীরা। সন্ত্রাস, চাঁদাবাজি, গোলাগুলিতে অতিষ্ঠ হলেও ভয়ে মুখ খুলতে নারাজ তারা। এদিকে ছাত্রদল কর্মী সাজ্জাদ হত্যাকাণ্ডের ঘটনায় পুলিশ আট জনকে গ্রেপ্তার করলেও উদ্ধার হয়নি অস্ত্র।
বাকলিয়া অ্যাক্সেস রোডের এই ভবনটির ছাদ থেকেই সেদিন গুলি করা হয়েছিল সাজ্জাদকে। প্রত্যক্ষদর্শী এই যুবক ক্যামেরার সামনে না আসলেও বর্ণনা করেন সেদিনকার ঘটনা। ঘটনাস্থলে পুলিশ আসলেও তাদের অস্ত্রবাজি থামেনি। স্থানীয়দের অভিযোগ, ভাঙচুর হওয়া এই ভবনটি ছিল সাজ্জাদ হত্যাকাণ্ডে অংশ নেয়া সোহেল ও বোরহান গ্রুপের টর্চার সেল। এখান থেকেই এলাকায় চাঁদাবাজি, দখল ও মাদক ব্যবসা নিয়ন্ত্রণ করতেন তারা। সব জেনেও নীরব থাকত পুলিশ। উল্টো রাত হলে পুলিশ সদস্যরা তাদের সাথে আড্ডায় বসতেন বলে দাবি এলাকার মানুষের।
মানুষদের জায়গা জমি ব্যবসা, যারা যারা ব্যবসা ব্যবসা করে ওদের কথা পারতেছে না, ব্যবসা দখল করে ফেলতেছে, মানুষদের ঘর দোকান সহ ইভেন। এখানে একটা দিলাম না, পুরা পুলিশ বাকুলা পুরোটাই আছে।
পুরো টিম বাগুলে টিমই।
পুরো এখানে এখানে আসে আড্ডা দেয়।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ না ওইখানে দাঁড়ায় রয়েছে মুখে, ওরা ওখান থেকে ফায়ার করতেছে।
ছাত্রদল কর্মী সাজ্জাদ হত্যাকাণ্ডের ঘটনার পর থেকে আতঙ্কে বাকলিয়া এক্সেস রোড এলাকার বাসিন্দা, দোকানদার ও ব্যবসায়ীরা। সশস্ত্র সন্ত্রাসীদের ভয়ে কেউ মুখ খুলতে নারাজ।
একটু কথা বলেন।
আর আমি তো থাকি না,
না না, আপনি শুধু বলেন, আপনাদের এই যে গোলাগুলি হয় এগুলো ভয় লাগে না শুনলে?
ভয় তো লাগে।
ভয় লাগে না আমরা থেকে, আমরা কত বাইরে ভয় বাইরে বাইরে পারছি না আমরা, কি করবো আর?
এদিকে সাজ্জাদ হত্যাকাণ্ডে মামলা দায়েরের পর ঘটনায় জড়িত সন্দেহে আটজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে হত্যাকাণ্ডে ব্যবহৃত অস্ত্র উদ্ধার হয়নি এখনও।
বরাবর যারা আসামি তাদেরকে গ্রেপ্তার জন্য অভিযান অব্যাহত আছে এবং এই ঘটনায় ব্যবহৃত অস্ত্র উদ্ধারে আমরা অভিযান অব্যাহত আছে। ইনশাআল্লাহ আমরা দ্রুত সময়ের মধ্যে তাদেরকে গ্রেপ্তার করতে পারবো এবং অস্ত্র উদ্ধার করতে পারবো।
সোমবার মধ্যরাতে বিএনপির দুই গ্রুপের সশস্ত্র সংঘর্ষের সময় গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান ছাত্রদল কর্মী সাজ্জাদ। আল আমিন শিকদার, যমুনা নিউজ, চট্টগ্রাম।